যারা পিয়ার পদ্ধতি বোঝেন না তারা রাজনীতি করেন কিভাবে? তারা এদেশে রাজনীতি করেন মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে মানুষের কাছ থেকে ভোট নেওয়ার জন্য। আজকে আমরা দেখেছি সেই নেতাই আবার মাঝে মাঝে টুপি পরে। আজকে জামাত ইসলামীকে বলে তারা ধর্ম ব্যবসায়ী, আমরা তো মনে করি তারাই বাংলাদেশের সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। তারা মাঝে মাঝে ইন্নালিল্লাহ আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে তারা টুপি পরে, মাঝে মাঝে নামাজ পড়ে। এক নেতা তো বলেছে আপাতত তোমরা ফজরের নামাজটি পড়ো, কি ভাই বলে নাই? আপাতত কিসের ফজরের নামাজ আবার আপাতত? সেই আপাতত ফজরের নামাজ যারা পড়তে বলেছে, এই জাতির কাছে বলতে চাই আপনারা তাদেরকে চিনে রাখুন, জামাত ইসলামীকে চিনুন। জামাত ইসলামী অতীতে এই দেশে দুইজন মন্ত্রী ছিল, তাদের চরিত্র সম্পর্কে জানেন, তারা একটি পায়ও তাদের নিজস্ব পকেটে উঠায় নাই, ঠিক না? তোকে সেই জাতি জাতিকে আমরা এমন একটি সমাজ উপহার দিতে চাই যেই সমাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে উপহার দিয়েছিলেন। সেই সমাজ বিনির্মাণের জন্য আপামর জনতা, ছাত্র, জমি, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, আমাদের প্রশাসনের ভাইরা, প্রশাসনের ভাইদের কাছে আমি একটি কথা বলে আমি শেষ করব। প্রশাসনের ভাইরা, আপনারা আমাদেরকে ঘুম পাড়তে দেন নাই সতেরোটি বছর। আমরা বিনীতভাবে পায়ে হাত দিয়ে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা শুধু আমাদেরকে সচলভাবে চলতে দেন। আপনারা অন্যায়ভাবে আমাদের পিছে দৌড়াইছেন, আমরা কাজ করতে পারি নাই, দুইজন মানুষ একত্রিত হতে পারি নাই। আসুন জামাত ইসলামী বাংলাদেশের নেতৃত্বে আগামী দিনের ফেব্রুয়ারি নির্বাচনে এই দেশে দাঁড়িপাল্লার পক্ষে ভোট যাতে দেয়, দেশবাসীকে নিয়ে আমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি। আসুন সেই পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবিতে আজকের যে গণমিছিল, সেই গণমিছিলকে।
আগামীতেও যদি যেই সরকার আসুক, জামাত সহ যেই সরকার আসুক, তারাও যাতে এরকম ফাঁকি না দিতে পারে, এই জন্য জাতীয় সনদের স্বীকৃতি এখনই বাস্তবায়ন করার নির্দেশ দিতে হবে। যারা হাত হারাইছে, পা হারাইছে, চক্ষু হারাইছে, যারা আজকে মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে, যদি এইটার স্বীকৃতি না দেওয়া হয়, বাস্তবায়ন না হয়, ফ্যাসিস্ট যদি কোনোদিন আসার সুযোগ পায়, এই সমস্ত বন্ধুরা যারা আজকে নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে, তারা কিন্তু কাল সেই চল্লিশ বছর পরে হোক, তিরিশ বছর পরে হোক, তাদের কিন্তু আবার ফাঁসির কাস্টে তারা ঝোলাবে। আপনারা কি চান যাদের বিনিময়ে আজকের মাঠে ময়দানে কথা বলতে পারছেন, যাদের বিনিময়ে আজকে সবাই স্বাধীনভাবে চলতে পারছেন, তারা সেই দিন ফাঁসির কাস্টে ঝুলুক, এটা কি আপনারা চান? তাহলে সেই